চাচা পানি কত করে?
বাবা বিশ টাকা বিশ টাকা বিশ টাকা দেবো কটা দুইটা একটা
পানি তো কয়টা পানি আছে আপনার এখানে?
দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা আছে ম্যাডাম, সাতটা আছে।
ছয়টা পানির দাম কত?
একশো বিশ টাকা।
সারাদিনে কয়টা পানি বিক্রি করছেন?
খালি আইসি বাজার
এদিকে আস। এখন কি এটা বিক্রি করে বাসায় চলে যাবেন?
না, আর কিছু চা আছে
না, আপনি দেখলাম পানি বিক্রি করতেছেন, রিকোয়েস্ট করছেন, কেউ নিচ্ছে না। আচ্ছা দেন, আমি যদি সবগুলো পানি নিয়ে ডিসকাউন্ট কত দিবেন?
বিশ টাকা আমি কিনে না, আপনি কিনে আপনি তো কথা না আঠারো আঠারো
কত দিয়ে কিনে আনেন? আঠারো টাকা করে দিয়ে দেন আমারে, সবগুলো নিয়ে যাই।
না তো ওখানে না আঠারোটা কিনে না না না
হুম, উনিশ টাকা করে দেন, পারবেন না? এখন আমার কাছে টাকা নাই, আমি যতগুলো আছে ততগুলো আর কি নিব।
জ্বর আছে
ও, আমার আবার সবগুলো লাগতো, দিতে পারবেন না? না,
পাঁচটা মানে আমার পাঁচটা কম দিয়ে ছটা মানে ছটা ছটা কম দিলে আটটা বড় হয়ে যাবো গা।
ও আচ্ছা, ও তাহলে উনিশ টাকা করে দিয়ে দিবেন আমারে নাকি?
আট টাকা না বিশ টাকা
উনিশ টাকা করে নেন, এক টাকা লাভ করেন। ধরেন এক টাকা লাভ করে আমার দিয়ে দিলাম, সবগুলো নিয়ে নিলাম।
না না না
হয় না? না একটু দেখেন, হইলে আমি নিয়ে যাই একবারে, আপনি কষ্ট করতেছেন।
আমার আমি তো দশ হাজার তো
রাজি হয়ে যান, রাজি হয়ে যান, এক টাকা। আচ্ছা আপনার এক টাকা করে লাভ হয়, পাঁচ টাকা কম নেন, ঠিক আছে দিয়ে দেন। পাঁচ টাকা কম দেবো কিন্তু, ছয়টা পানি একশো বিশ হয়, একশো পনেরো দিব, ঠিক আছে? দেন একটা পানি দেন আগে, আগে একটা দেন, দেখি ঠান্ডা কেমন।
বাজান আমি গরিব মানুষ, আমার ফার্স্ট কম দিলে কি কম হচ্ছে?
হ্যাঁ আচ্ছা, আপনি রাজি হয়েছেন তো?
আচ্ছা লাজ লাজ আন্ডারও দিছি না।
কিন্তু কোনো দাবি নাই তো? একশো বিশ টাকা না? ধরেন একশো বিশ টাকা রাগ করেন, এমনিতেই বলছি, বুঝছেন? খুশি হয়েছেন তো?
দেখ দেখ।
হ্যাঁ, লাগবে না পানি, লাগবে না, এগুলো পানি আপনি নিয়ে যান, এটা জাস্ট আপনার দেখলাম আর কি। ধন্যবাদ, আপনি যে আমার পাঁচ টাকা কমে দিতে চাইছেন এই জন্য। ঠিক আছে, ওকে।